আছে।
এখন আমি কিছু পিঠা নেন, খুব তাল খাই মজা লাগবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন পিঠা কত সুন্দর হয়েছে।
এই দেখেন কখন পিঠাটা গরম পিঠা।
প্রথম পিঠাটা, প্রথম পিঠা। আল্লাহ,
লা
পিঠা বানাইতেছি বাহিরে, যেহেতু এক চুলা আর লাকড়ির চুলা পিঠা বানাইলে খুব ভালো হয়। আর এখানে আমি দুধ জাল করে নেব। এখানে আজকে আর দিয়ে দেব হচ্ছে খেজুরের রস। গতবারে খেজুরের রস ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর স্বাদটা, স্বাদ এবং গন্ধ আগের মতোই আছে। আমি এই পর্যায়ে রস পরিমাণ মতো এক বাটি দিয়ে দিলাম। যদি তারপরেও কম হয় তাহলে আবারও কিছু পরিমাণ দিয়ে দেব। তবে রস দিয়ে পিঠা বানাতে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এটা এখন ভালো করে জাল দিয়ে নেব। দেখতে দেখতে সব পিঠা বানিয়ে ফেললাম, বানানো শেষ। এই যে আমার পিঠা বানানো শেষ। এখন আমি দুধের মধ্যে মধ্যে গিয়ে ভিজাবো। জাল হয়ে গেছে, এখন শুধু খালি পিঠাগুলি দিয়ে দেব। এক এক করে পিঠা এখন দিয়ে দেওয়ার পালা। বিসমিল্লাহ। কারে আমারে
হুম, হাঁকো হাঁকো, আসো। ধরো, নাও।
খাওয়াই দেবেন, দেন বিসমিল্লাহ।
সারাদিন কত কষ্ট করো, বাসায় থাকি না দুটা বাচ্চা নিয়ে।
ফেলবেন, বাইরে ঠান্ডা না তাই। এই তো আমার পিঠা। বিসমিল্লাহ বলে খাইতে হয়।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। ফাতিহারে উঠায় দাও মা। বিসমিল্লাহ বলছো? বলো
বলো,
ফাতিহা, বলো
ও বলবে না।
কেমন হয়েছে ফাতিহা?
মজা।
মজা হয়েছে? হ্যাঁ খাও। এই তো আমার বাবা উঠাই খাইতে পারে, মাশাআল্লাহ।
এখানে দেখে লাগে ফুল তাল বলা দানা কাছে পাই।
শীতের দিন চলে আসছে, তো রোদের মধ্যে বসে বসে পিঠা হোক আর ভাত হোক, যে কোনো জিনিস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ পিঠা অনেক মজা হয়েছে। শীত শীতের আগমনে প্রথম দুধ চিতই পিঠা।
মানু কাবু পিতা।
তুমি খাবে? এই যে না, খাও, আস্তে আস্তে খাও।
খাইতে নিয়ে খাইতে খাইতে নিয়ে যাবো।
এই তো বাবারা খাইতে পারে। পিঠা কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, পিঠা কেমন হয়েছে কি?
মজা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ শীতে সবাই ঠান্ডা থেকে সাবধানে থাকবেন। মাঝে মাঝে কুসুম গরম পানি খাবেন। আদা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে চা করে হালকা মধু দিয়ে খাবেন, তাতে ঠান্ডা থেকে অনেক উপকার পাবেন।
খাবেন।